Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভ্লগটা শুরু করছি সকালবেলা থেকে, খুব সুন্দর একটা সানি ওয়েদার দিয়ে। যদিও ছোট একটা ভ্লগ, তেমন কিছু শ্যুট করিনি, বাট যাই করলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে সানি ওয়েদার দেখে আসলে ভালোই লাগছিল। অনেক কিছু প্ল্যান ছিল, বাট পুরো প্ল্যানই আমার ভেস্তে গেছে। সারাদিনে আমি বাসার মধ্যেই কাটিয়ে দিই, কোথাও যাইও নি, কোনো কাজও করিনি। তো যাই হোক, তারপরে ভালোই লাগছিল। আর এখানে হচ্ছে মা আর পাপা পূজার কাজ শুরু করে দিয়েছে, বাসার সমস্ত পর্দা টর্দা খুলে ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। আর হিন্দুরা যারা আছে তারা পূজার আগে অবশ্যই সব কিছু ক্লিনিং করে অ্যান্ড নতুন করে সব কিছু সাজায়, ওরকমটাই হয়। তো যাই হোক, হুট করেই হচ্ছে আমার এক ফ্রেন্ড বলল যে একটু ব্যাংকে যাবে। তো যাই হোক, ওর সাথে যাওয়ার জন্য হচ্ছে আমি বেরিয়ে পড়লাম। যদিও বাসার ভিতরে তেমন একটা গরম লাগছিল না, বাট বের হওয়ার পর আমার মাথা একদম গরমে ফেটেই যাচ্ছিল, এত গরম ছিল আজকে। তো যাই হোক, প্রথমে আমরা গিয়েছিলাম মার্কেন্টাইল ব্যাংকে, তারপর গিয়েছিলাম ইস্টার্ন ব্যাংকে। সো দুইটা একটু কাছাকাছি ডিস্টেন্সেই। সো আর আমার বাসার কাছেই মোটামুটি ব্যাংকগুলো, তো সেজন্য এখানে যেতে আমাদের তেমন একটা অসুবিধা হয়নি। আর আমরা রিক্সাও নিইনি, হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম অ্যান্ড তারপর হচ্ছে রিক্সা দিয়ে ব্যাক করেছিলাম। তো যাই হোক, বাসায় ঢোকার সময় গলির মধ্যে দেখি যে কুকুর চারটা কি যেন করছে, মানে ভয় পাচ্ছিলাম আবার পাচ্ছিলামও না। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। চারটা কালো কুকুর, মানে এরকম যদি আপনার বডিগার্ড থাকে তাহলে আর কেমন লাগে, কি লাগে বলেন। তো যাই হোক, দুপুরবেলা হচ্ছে আমাদের আরেকটা ইনভিটেশন ছিল, একটা রাধা অষ্টমী, জন্মাষ্টমী দুইটারই প্রোগ্রাম ছিল আর কি। তো যাই হোক, সেখানে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর ত্রিবা আবার এত দুষ্টামি করছিল, ও হচ্ছে যেখানে পানি দেখে সেখানে পাগল হয়ে যায়, পানি দিয়ে নিজে ভিজে গিয়েছিল অ্যান্ড এত অবস্থা খারাপ করেছিল যে আমি আর থাকতে পারিনি, কিছু শ্যুটও করতে পারিনি। তো যাই হোক, তারপরে ত্রিভকে নিয়ে আমি বাসায় চলে এসেছিলাম অ্যান্ড বাসায় এসেও same tired feel হচ্ছিল আমার, আমি আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো রাতে হচ্ছে কিছুদিন ধরে আমি একটু ডায়েট মেনটেন করার ট্রাই করছি, আসলে আবার ওজনটা বেড়ে যাচ্ছে এক্সামের পর থেকে বাসায় বসে বসে আলসেমি করে দিন কাটাচ্ছি সেজন্য। তো আজকে হচ্ছে রাতের বেলা এই তরকারিগুলো হচ্ছে বেসিক্যালি একটা ছিল চিকেন কারি আর একটা হচ্ছে মটর ডাল দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়েছিল, ওইটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্যই। তো মা হচ্ছে যেহেতু রাতে রুটি খায় বা আমাদের ফ্রোজেন পরোটাও ফ্রিজে থাকে, তো সেজন্য ভাবলাম যে রাতের বেলা আমি আজকে পরোটা বা রুটি খেয়ে নেবো। তো রুটি আসলে বের করেছি, পরোটাতে আসলে একটু তেল থাকে, তো রুটি দুইটা ভেজে নিয়েছি। অ্যান্ড হচ্ছে এখানে ডিনারের জন্য আমি চিকেন আর হচ্ছে ডাল দুইটা নিয়েছি, কারণ দুইটাতেই ভালো এনার্জি পাওয়া যায় সেজন্য। সো যাই হোক, এখানে আমার ডিনারও রেডি, তারপর আমি ডিনারও কমপ্লিট করে নিলাম। অ্যান্ড আজকে আর দেখানোর মতো কোনো কিছুই ছিল না। এই ছিল আমার আজকের ব্লগ। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। So now tata.